শিব আর অর্ধেকটা বিষ্ণু, হরিহর ক্ষেত্র। এই হলো হরিহর ক্ষেত্র, অভিন্ন কাশীধাম। মানুষ কাশী যেয়ে যে পুণ্য অর্জন করে, এই জায়গায় একই পুণ্য অর্জন করবেন। এই যে অর্ধেকটা হচ্ছে শিব, হচ্ছে শিব, অর্ধেকটা বিষ্ণু। এই হরিহর, এই হরিহর হেলো কোথা থেকে? যখন সমুদ্র মন্থন হয়েছিল, যে মোহিনী রূপ ধরেছিলেন না মহাবিষ্ণু, তো সেই মোহিনী রূপে শিব আকৃষ্ট হয়ে গেছিলেন, যার জন্য ওনার পেছনে পেছনে দৌড়ছিলেন। ওনার বিভিন্ন আরো বিস্তারিত আছে, এই জন্য ওনারা এক হয়ে গেছিলেন। এই অর্ধেকটা ওই জন্য হরি, অর্ধেকটা হর, এই জন্য হরিহর ক্ষেত্র। বলি মহারাজকে যে ত্রিপাদ ভূমি দান করেছিলেন মিয়াকে, বামনদেবকে বলি মহারাজ, সেই তিন পাত ভূমির এক পাত দিলেন হচ্ছে গয়াধামে, আর এক পা হচ্ছে বিষ্ণুর গয়াসুরের পদচিহ্ন, আর এক পা রেখেছিলেন এই মস্তকে। এই যে সেই পদচিহ্ন, এইখানে এটা অরিজিনাল বিষ্ণুর পদচিহ্ন আছে।